এই মোটা বিয়ে করছি না, আমার কপালটা বুঝছে, ঠিক আছে? সারাক্ষণ খালি শুয়ে থাকি, সারাক্ষণ খালি শুয়ে থাকি। এই তোমার কি কি সমস্যা?
আমি কি করবো?
হ্যাঁ, আর বাসা বাড়ি কাজ নাই?
কি করবো? না, আমি তুমি দেখো যাক, ঠিক করছে, ঠিক করছে।
হ্যাঁ, তোমার কারণে বুয়াটা চলে গেছে। এত দরকার কে তুমি? ঘটনা কি?
আমি ওরে মা, আমি এত দরকার কে?
তুমি আমার সাথে ঝগড়া করো, বুয়ার সাথে ঝগড়া করো।
তুমি প্রেম করার সময় বোঝো নাই আমি কেমন, বোঝো নাই
বিরানব্বই কেজি ওজন হয়ে গেছে, না মানে শরীরে লড়তে পারে না, কাজ কাম ঠিক মতো করে না, বুয়ার সাথে ঝগড়া করে বুয়াটা তুমি তারাই
কে? কাজের বউয়ের রাখতে পারবে।
রাখছিলাম না, তোমার লেগে তো বুয়া গেছে।
তোমার নজর যায় বুয়ার দিকে, তাহলে তুমি এই বুয়া রাখবো। আরে বয়স্ক মহিলা থেকে রাখবো, একবার বুড়া যেন চলতে না পারে এসব মহিলা তুমি রাখো, এই কচি কচি মাল নিয়ে এসে রাখো, আর তোমার সবসময় নজর থাকে ওই দিকে।
বুড়া রাত ওই যে সিঁড়ি বাই উঠতে কাপড় লাগতে যায়, ছাতে যায়, করে গেলে জরিমানা তুমি দিবা? এ লাগে তো কচি কচি জোয়ান জোয়ান দেখে বুয়া রাখি।
তাহলে কাপড়টা তুমি না রেডি আসবা, সমস্যা
তোমার এরকম ঝগড়া করলে পরে কিন্তু আমি তোমার আমি কিন্তু শেষবারের মতো বলে দিতেছি, আমি কিন্তু রাখতে পারবো না।
আমার এই আমাদের থাকতে গেলে কি কি করা লাগবে ভালো করে তো জানো, জানো না?
হ্যাঁ, কি করা লাগবে? কি করা লাগবে
সারা জীবন কনে ঢুকে রাখুন এটা জানো?
সেটা আমার জানা আছে বলতে।
তাহলে চুপচাপ থাকো, সব খাবারও তুমি সবকিছু।
তুমি কি আমার সাথে এভাবে ঝগড়া করবে না খাবার দিবা?
আর এই যে একটু আগে একটা কথা বললা, তাহলে তুমি বোঝো যে আমি একটা কি জিনিস। আমি এই বাড়িতে আসার পর তোমার বউরে তোমার সংসার দুই মাসে টিকতে দেয়নি,
জানি তুমি দরজাও।
জানো?
হ্যাঁ, খাবার দেবো, যাও।
তাহলে আচ্ছা ঠিক আছে। এই যে এতক্ষণে তুমি মনের মতো একটা কথা বলছো, এদিকে তো অনেক ভালোবাসি।
মনের মতো তো আমি সবসময় বলি, মনের মতো কথা আমি সবসময় বলি, যা করো তুমি করো, ঠিক আছে? ওইগুলো সাইডে ভালো হয়ে যাও,
আচ্ছা ঠিক আছে, আমি আস্তে ধীরে যেটুকু কাজ করতে পারবো এইটুকু বাইরে থাকবো, তোমার চাচিরে নিয়ে এসে করাবো।
যাও। কথাবার্তার কোনো লাইন কাট নাই, কিচ্ছু নাই, একদম মেজাজটা খারাপ করে ফেলাই দেয়। মজাটা বুঝাই মু, তেল জমে গেছে গা, তেল ছাড়াই মু।